আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতাবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই, কয়েকদিন আগে আমরা দেখেছি যুব দলের এই নেতা ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমকে নিয়ে বাজে উদ্ভট এবং কুরুচিকর কিছু স্লোগান দিয়েছে। তিনি তার স্লোগানে বলেন, মিথ্যা বলে নেশা খায় পীর সাহেব চরমোনাই, চাঁদা
মিথ্যা বলে নেশা খায়, মিথ্যা বলে তামাক খায়।
বলে মিথ্যা বলে পীর সাহেব চরমোনাই, বিভিন্ন ধরনের তিনি স্লোগান দিয়েছেন। তো পরবর্তী সময়ে শাইখে চরমোনাই ময়মনসিংহতে একটি সমাবেশে তিনি সেই বিষয়টাকে তুলে ধরে বলেন যে বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতি, যেহেতু গণতান্ত্রিক রাজনীতির সৌন্দর্য হলো যে একটি দল তার বিরোধী দলের যেগুলো যৌক্তিক ভুল সেগুলোকে নিয়ে সমালোচনা করবে, বিরোধী দলের কাজ হবে তাদের বিষয়গুলোকে তারা সেখান থেকে শুধরিয়ে নেবে। কিন্তু তারা যে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমকে নিয়ে কুরুচিকর স্লোগান দিয়েছে, এখানে মিথ্যা বলে মিথ্যা বলেছে, তারা বলেছে শাইখে চরমোনাই পীর সাহেব হুজুর মিথ্যা বলেছে। পীর সাহেব হুজুর কোথায় মিথ্যা বলেছে? পীর হুজুর পীর সাহেব হুজুর কোথায় নেশা করেছে? তারা বলে স্লোগান দিয়েছে পীর সাহেব হুজুর চাঁদা নেয়, তো কোথায় চাঁদা নিয়েছে? তো শাইখে চরমোনাই যখন এই বিষয়গুলো তাদের সামনে স্পষ্ট করে দিলেন এবং তারা থেকে উত্তর চাইলেন, সেই যুবদল নেতা একটি ভিডিও বার্তায় তিনি সেগুলোর উত্তর দিলেন। কিন্তু তিনি যেই উত্তরগুলো দিয়েছেন, আসলে আমি একজন সাধারণ স্টুডেন্ট নয়, যদি একটা ছোট বাচ্চাও যদি শোনে তাহলে বলবে যে তার মাথায় সমস্যা আছে, তাকে পাবনায় নেওয়া উচিত। তো চলুন, তিনি সর্বপ্রথম কি উত্তরটা দিয়েছেন যে আমরা পীর সাহেব হুজুরকে নেশা খায় বলেছি, তার কারণ হলো পান কি একটি নেশা নয়, জর্দা কি নেশা নয়, পান জর্দা খাওয়ার কারণে তিনি তাকে নেশাখোর বলেছেন। তিনি পীর সাহেব হুজুরকে বলেছেন যে চাঁদাবাজ, চাঁদা নেয়, তার কারণ কি? একটি ভিডিওতে দেখা গেছে যে ভক্তরা তাকে হ্যান্ডশেক করতেছে আর টাকা দিচ্ছে, তিনি সেগুলো পকেটে নিচ্ছেন, এই কারণে তিনি তাকে চাঁদাবাজ বলেছেন এবং মিথ্যা বলার তিনি সেখানে উত্তর দিতে পারেননি। তো তিনি যে সর্বপ্রথম যে উত্তরটি দিয়েছেন যে নেশা করে পীর সাহেব চরমোনাই, তো পান এবং জর্দা খাওয়ার কারণে তিনি তাকে নেশাখোর বলেছেন। তো আসুন আমরা এই তার বিষয়টাকে একটু ভেবে দেখি। যদি আমি যৌক্তিক দিক থেকে যে গণতন্ত্রের সমালোচনা করা, যৌক্তিক সমালোচনা করা, সেই দিক থেকে যদি আমি তার এই কথাটাকে মূল্যায়ন করি, আসলে পীর সাহেব চরমোনাইকে পান খাওয়ার কারণে, জর্দা খাওয়ার কারণে নেশাখোর বলছে, এটা কি আসলে তিনি পীর সাহেব চরমোনাইকে এই ভুল ধরিয়ে দিতে চেয়েছেন যে তিনি পান না খাইলে, পান খাওয়াকে তিনি ছেড়ে দিলে দেশের কোনো উপকার হবে? নাকি পীর সাহেব চরমোনাই এটা কোনো রাষ্ট্রের আইন হলো পান খাওয়া নিষিদ্ধ, পান খাওয়া হারাম, বৈধ অবৈধ, নাকি তিনি সেই রাষ্ট্রের অবৈধ কোনো কাজ করেছেন? এরকমটাও কিন্তু না। যদি আমি শরীয়তের দিকে তাকাই, ইসলামী শরীয়তের মূলনীতি হলো আসলে শাহী আল ইবাহা, প্রত্যেকটা বস্তুর মূল হলো সেটা বৈধ হওয়া। তো পান খাওয়া নিয়ে যে বিষয়টা, পানের বিরুদ্ধে হারাম হওয়ার ব্যাপারে কোনো দলিল নাই।
যদি তারা দলিল দিতে পারে, আশা করি তারা দিতে পারবেও না। যেহেতু পান খাওয়ার বিরুদ্ধে হারাম হওয়া নিয়ে কোনো দলিল নেই, তার মানে পান খাওয়া বৈধ। অতএব পান খাওয়ার কারণে কাউকে নেশাখোর বা তার বিরুদ্ধে স্লোগান দেওয়া, বাজে কথা বলা, এটা সম্পূর্ণ অযৌক্তিক। আরেকটা বিষয়, এখানে আরেকটা কথা হলো যে তাদের সমাজে দাদা দাদা দাদি নানা নানু মুরব্বীরা আছেন, তারা অনেকে আছে পান খায়। তো তাদেরকে কি সে কখনো পান খাওয়ার কারণে নেশাখোর বলেছে? যদি নেশাখোর বলতো বা বলো কোথাও কাউকে পান খাওয়ার কারণে, আমার মনে হয় সে চামড়া নিয়ে ফিরে আসতে পারবে না, চামড়া তারা মানুষ পিটিয়ে সেখানে রেখে দিবে। তো সর্বশেষ কথা হলো, তিনি পান এবং জর্দা খাওয়ার কারণে একজন পীর সাহেব হুজুরকে নেশাখোর বলেছেন, এটা সম্পূর্ণ অযৌক্তিক এবং এটা একটা পাগলের, আমি বলি একটা মেন্টালি তার সমস্যা আছে। দ্বিতীয় যে উত্তরটা, যে চাঁদা নেয়, চাঁদা নেওয়ার তিনি উত্তর দিয়েছেন, তিনি তার দলিল দিয়েছেন যে পীর সাহেব চরমোনাই তাকে ভক্তরা হ্যান্ডশেক করতেছে, টাকা দিতেছে, তিনি পকেটে নিচ্ছেন। আসলে যারা চাঁদা এবং হাদিয়ার মধ্যে পার্থক্য করতে জানে না, তাদের মতো মাথা মোটা আমার মনে হয় দ্বিতীয় নাই। যারা টয়লেটের ময়লা এবং বিরিয়ানির মধ্যে পার্থক্য করতে জানে না, তাদের মতো মাথা মোটা এবং কম বুঝওয়ালা আমার মনে হয় কোথাও নাই। আসলে চাঁদা কাকে বলা হয়? চাঁদা বলা হয়, আমি যদি মানে সহজে যদি এটা সংজ্ঞায়ন করি, যে একটি দল হোক বা একটি প্রতিষ্ঠান হোক, যে কোনো কিছুকে কেন্দ্র করে তাকে তারা মানুষ থেকে কিছু অর্থ বা ইত্যাদি চাওয়া, মানুষ তাদেরকে সেই চাওয়ার কি মানে তাদের যে চাওয়ার জন্য তাদের যে চাঁদা চায় চেয়েছে সেটার জন্য যেটা দিবে সেটাকে বলা হবে চাঁদা। কিন্তু শায়েখ পীর সাহেব হুজুরকে যে মানুষ হাদিয়া দেয়, এটা তো তার জনপ্রিয়তার প্রমাণ, বিশাল জনপ্রিয়তার বহিঃপ্রকাশ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাদ্দু তাহাব্বু, তোমরা একে অপরকে হাদিয়া দাও, তোমরা ভালোবাসাকে বৃদ্ধি করো। হাদিয়া দেওয়াও সুন্নত, নেওয়াও সুন্নত। এটা হচ্ছে পীর সাহেব হুজুরের বিশাল জনপ্রিয়তার বহিঃপ্রকাশ। এটা কখনো হাদি, এটা কখনো, এটা হচ্ছে হাদিয়া, এটা কখনো চাঁদা হতে পারে না। হ্যাঁ, চাঁদা ওইটা, তারা মানুষকে চাঁদা না দেওয়ার কারণে তারা মানুষকে এই স্বামীর সামনে স্ত্রীকে ধর্ষণ করে, একজন মানুষকে, জীবন্ত মানুষকে পাথর মেরে হত্যা করে, সেটা চাঁদাবাজ, তারা তাদেরটা বলে না। হ্যাঁ, আর যেটা বৈধ, এটা ইসলামের সৌন্দর্য, সেই বিষয়টা নিয়ে তারা তাকে পীর সাহেব চরমোনাইকে চাঁদাবাজ বলছে। আসলে চাঁদাবাজ বলার এই যে হাদিয়া দেওয়ার কারণে চাঁদাবাজ বলা, এটাও সম্পূর্ণ অযৌক্তিক। এটা একটা একটা সাধারণ মানুষও বুঝবে যে কোনটা হাদিয়া কোনটা চাঁদা। সর্বশেষ যে বিষয়টা, যে পীর সাহেব হুজুরকে মিথ্যা করে বলে, মিথ্যা মিথ্যা কথা বলে বা মিথ্যুক বলেছে। পীর সাহেব হুজুর কোথায় মিথ্যা বলেছে? তিনি তার ভিডিও বার্তায় সেটার উত্তর দিতে পারেননি, আশা করি সে কখনো পারবেও না। হ্যাঁ, আমি চ্যালেঞ্জ করলাম, যদি কখনো পীর সাহেব হুজুর মিথ্যা কথা বলেছে এটা প্রমাণ করতে পারে, আমি ইসলামী আন্দোলনকে থেকে পদত্যাগ করলাম, ইসলামী আন্দোলন করবো না। তারা পারবেও না কখনো।
তো সর্বশেষ কথা হলো, আমি যে বিষয়টা বলতে চাই, আসলে আমাদের বাংলাদেশে যেহেতু গণতান্ত্রিক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্রের সৌন্দর্য হলো একটি দল তার বিরোধী দলের যে ভুলগুলো রয়েছে সেগুলো নিয়ে সমালোচনা করবে এবং তারা বিষয়গুলো শুধরে নেবে, এটা হচ্ছে আমাদের গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু এমন বিষয় নিয়ে সমালোচনা করা যেটা তাদের মধ্যে নেই এবং যেটা অযৌক্তিক, এই ধরনের সমালোচনাকে এটা আমাদের আসলে কারোই উচিত নয়। আশা করি আপনারা বিষয়গুলো অবশ্যই বুঝেছেন। ভবিষ্যতে আমরা এই বিষয়গুলো নিয়ে এই বিষয়গুলো খেয়াল রাখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।